আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন? শুভ সকাল। এত সকাল বৃষ্টি হচ্ছে আজকে, কুয়াশার বৃষ্টি।
দেখ দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, এরকম একটা দৃশ্য।
বন্ধুরা, আজকে সকালে আসলে ব্যায়াম করতে পারিনি বা ব্যায়াম করা হচ্ছে না, কারণ এত কুয়াশার মধ্যে এত ঠান্ডা পড়ছে যেটা কল্পনার বাইরে, মানে শীত যাকে বলে আর কি। প্রচুর শীত আর প্রচুর কুয়াশা, বৃষ্টি হচ্ছে, কুয়াশার বৃষ্টি। আসলে আপনাদের না দেখলে বিশ্বাস করবেন না। এই যে আমার পাশে যে গাছটা, এই গাছে দেখেন কি পরিমাণ পানি জমে আছে, বা এই যে দেখেন কি পরিমাণ পানিতে বৃষ্টিতে ভিজে আছে। তারপরে এই গাছটা দেখেন, দেখেন এই যে, এই যে দেখেন, এই যে, এই যে প্রতিটা গাছের পাতা ঠা মানে কুয়াশার পানিতে এইভাবে ভিজে আছে, মানে যেটা বলার বাইরে। আর ঠান্ডা কাকে বলে, প্রচুর ঠান্ডা পড়ছে, ছয়টা বাজে তো, যার কারণে এত ঠান্ডা এবং এত কুয়াশা। আজকে আর জগিং করি নাই, আজকে হাঁটছি, শুধু হাঁটছি। আর বৃষ্টির মতো পানি পড়ছে, মানে কুয়াশা পড়ছে। এটা আসলে শরীরের জন্য কতটা উপকারী বা কতটা খারাপ সেটা আমি জানি না, কিন্তু আমার মনে হয় অনেক ভয়াবহ অবস্থা। তবে আপনার মানে এত পানি পড়ছে, বৃষ্টির পানি, একদম কুয়াশা রীতিমতো, যে কেউ আসলে এটাকে কি বলে, এটাকে এটাকে বিশ্বাস করতে পারবে না যে এই পরিমাণ পানি আসলে পড়তেছে, বৃষ্টি কুয়াশার পানি। তো যাই হোক, প্রতিদিনের ন্যায় আজকেও সকালবেলা বের হয়েছি, ব্যায়াম কিছুটা করছি, দৌড়াদৌড়ি করছি, আর ভিডিও করতে পারতাছি না এই কারণে, কারণ আপনার পানিতে সমস্যা হচ্ছে, ঠিক আছে, পানিতে সমস্যা হচ্ছে, এই কারণে আসলে ভিডিও করতে পারছি না। তো আপনাদের ধন্যবাদ। সকালবেলা উঠবেন, জগিং করবেন এবং শীতের যে আমেজটা সেটা উপভোগ করবেন। আসলে প্রচুর কুয়াশা পড়ছে, সকালবেলা না আসলে এত সুন্দর, এত সুন্দর। এই যে দেখেন আমার আশেপাশে কেউই মানে কিছুই নাই, এই কুয়াশার মধ্যে শুধু আমি একলা। এই যে আমার আশেপাশে কিছুই নাই। আমি আসে অবশ্য একটা গ্রামে ঘুরতে আসছি। তো যাই হোক, সকালবেলা একটু জগিং করলাম, একটু হাঁটাহাঁটি করলাম, কিন্তু যেই পরিমাণ কুয়াশা পড়ছে এই পরিমাণ কুয়াশাতে আসলে যাই কিছু ঠান্ডা লাগানোর প্রবণতা অনেক বেশি, ঠান্ডা লেগেই যেতে পারে, যার কারণে আমি মাথা ঢেকে রাখছি। এই যে বাবারে বাবা, আজকে অনেক কুয়াশা পড়ছে, যেটা কল্পনার বাইরে। আপনারা যদি কেউ সকালবেলা আজকে ফজর পড়ে থাকেন তাহলে হয়তো বুঝতে পারবেন কি পরিমাণ কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা। এই যে দেখেন, এই যে কুয়াশা, কুয়াশা অনেক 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 অনেক, মানে ধোঁয়ার মতো দেখা যাচ্ছে, যে ধোঁয়া। শীতের আমেজ, একদম শীত যেটাকে বলে, একদম কনকনে শীত, একদম কনকনে শীত। শুধু আমি জানি না আসলে আমাদের বন্দর নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের বন্দরে বা অন্যান্য জায়গায় এরকম ঠান্ডা পড়ছে, কিন্তু অন্যান্য জেলাগুলিতে মনে হয় আরও বেশি পড়ছে। তো যাই হোক, এগুলি আসলে শেয়ার করার জন্য আপনাকে আপনাদেরকে একটু <coughs> দেখালাম। খোদা হাফেজ, হ্যাঁ, শুভ সকাল। বন্ধুরা, আমার কাছে মনে হচ্ছে আমি আসলে নীলগিরি বা নীলা নীলাচল অথবা আপনাকে সেটাকে কি বলে, এই ইন্ডিয়ার একটা জায়গা আছে না, জায়গাটার নাম আমি ভুলে গেছি, সেই জায়গাটা আছে মেঘালয়, মানে আসাম, ত্রিপুরা, এইরকম জায়গার মধ্যে আছি। দেখেন আপনারা কি ওই যে সামনে, ওই যে সামনে যতটুক যত দূর চোখ যায়, যত দূর চোখ যায়, আসলে প্রকৃতির যে অবস্থা, এটা দেখতে আসলে অনেক দূর যাওয়ার দরকার হয় নাই। আসলে আপনার বাড়ির পাশেই আপনি গেলে হয়তো দেখতে পারবেন। বাংলাদেশটা অনেক সুন্দর আসলে, আমরা আসলে অতটুকুভাবে ওইভাবে আসলে খেয়াল করি না বা ওইভাবে দেখি না, কিন্তু বাংলাদেশটা অনেক সুন্দর। আমরা ইচ্ছা করলে আসলে মানে আপনাদের মন যদি সুন্দর হয়, মন মানসিকতা যদি ভালো হয়, তাহলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় দেখতে সুন্দর, দেখতে ভালো লাগবে আর কি। আর প্রাকৃতিক পরিবেশের কথা তো বাদই দিলাম, তো প্রাকৃতিক পরিবেশের মানে কথা বাদই দিলাম এই কারণে বলছি, ওই দেখেন কি অবস্থা, যে কেউ বলবে যে আমি এখন সাজেক আছি অথবা নীলগিরি বা নীলাচল, আমি এখন আছি একটা বিরাট বড় একটা পাহাড়ের উপরে, ওই যে পাহাড়, তারপরে আসলে ইন্ডিয়ার বর্ডার, ওই যে দেখা যাচ্ছে ইন্ডিয়ার পাড়া পাহাড়। হ্যাঁ, অনেকে দেখছি শীতের মধ্যে এরকম ভিডিও দেয় ফেসবুকে, বলে বন্ধু ওই যে দেখেন কুয়াশা কুয়াশা, তারপর ওই যে পাহাড়, পাহাড়ের ওই মানে কুয়াশা, তারপর ইন্ডিয়ার যে পাহাড় দেখছেন ওইটাই। আমি এখন জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি। এইভাবে অনেকে পোস্ট দেয় আসলে বাড়ির পাশে দাঁড়ায়া ঠান্ডার মধ্যে মজা করে যে ভাই কি আমার পিছনে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে নীল মানে ইন্ডিয়া মেঘালয় বা আসাম ত্রিপুরা কাছাকাছি আছে জিরো পয়েন্টে, আসলে উনি বাড়ির কাছেই আছে। ঠিক আছে, আমি আসলে ইচ্ছা করলে এরকম ফেসবুকে দিতে পারি, কিন্তু লিখলাম না আজকে, প্রতারণা করে মানুষের সাথে লাভ নেই, তবে এনজয়। ঠান্ডা, কনকনে ঠান্ডা, চোখ মুখ আসলে একদম ভিজে যাচ্ছে, ভিজে যাচ্ছে শুধুমাত্র কুয়াশার কারণে, অন্য কোনো কারণে নয়। মুখ দিয়ে নাক দিয়ে প্রচুর ঠান্ডা বের হচ্ছে, কুয়াশা। তবে আমাকে মনে হচ্ছে আমি ছোটকালে হুমায়ুন আহমেদের একটা নাটক দেখেছিলাম, সেই নাটকটা ছিল ইউনুস, নান্দাইলের ইউনুস। আমাকে ঠিক সেই ডাকাতের মতো লাগছে কিনা জানি না, সেই নান্দাইলের ইউনুস। অবস্থা পুরো ভয়াবহ ভাই, খুবই খারাপ অবস্থা। সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, তো এইরকম পরিস্থিতি হবে বুঝতেই পারিনি। তাহলে আরেকটু ঠান্ডা জামা কাপড় নিয়ে আসতাম। সব কুয়াশা, চতুর্দিকে কুয়াশা, সামনে পেছনে কুয়াশা, এই যে কুয়াশা সব, কেউ নেই, শুধু আমি একলা পাগলের মতো ভিডিও করতেছি শুধু আপনাদের দেখানোর জন্য। আহ, ভালো থাকবেন, খুদা হাফেজ।
প্রকৃতি বড়ই অদ্ভুত, প্রকৃতি বড়ই বিচিত্রময়। আসলে কিছুদিন আগে গরমের যে অবস্থা ছিল, জনজীবন ওষ্ঠাগত, এখন ঠান্ডায় প্রায় সকল কিছুই জমে যাচ্ছে। আসলে এরকম ঠান্ডা হবে কখনো ভাবতে পারিনি, তবে আজকে প্রচুর ঠান্ডা। আমাদের আশেপাশে এরকম অনেক সুন্দর পরিবেশ আছে যেটা আমরা আসলে ভিডিও করে দেখাতে পারি জনগণকে বা নিজে উপভোগ করতে পারি। এই ধরনের শীতকালীন আসলে অনেক ভিডিও আছে, আমরা সকলকে শেয়ার করার চেষ্টা করব।
একটা কথা আসলে বলে রাখি, এখন এত সকালবেলা চতুর্দিকে অনেক কুয়াশা পড়ছে। একটা কথা কি, মানে গ্রামের মানুষ আমাদের শহর অঞ্চলের মানুষের থেকে অনেক বেশি স্ট্রং এবং অনেক বেশি শক্তিশালী। আমি রীতিমতো অবাক, মানে কুয়াশা যেভাবে পড়ছে, মানে বৃষ্টির মতো কুয়াশা, এটা না দেখলে বিশ্বাস করার মতো নয়। কিন্তু এত সকালবেলা দু চারজন লোক পুকুরের পানিতে এরা গোসল করতেছে। সকালবেলা এরা কাজে যাবে, পুকুরের পানিতে এরা গোসল করে তারপরে কাজে যাবে। আপনি চিন্তা করছেন, ওনারা রাজি হয় নাই ভিডিওটা, মানে মানে আমি যখন ভিডিও ওনাদের কাছে মানে একটা ভিডিও করব যখন, তখন একটা মানুষের কাছ থেকে অনুমতি নিয়ে নিতে হয়। আমি যখন ওনার কাছে বললাম যে ভাই আমি একটু ভিডিও করি, ওনারা হাসলো, বললো না ভিডিও করা যাবে না, গ্রামের মানুষ নিষেধ করছে। যাই হোক, কিন্তু এত সকালবেলা মানুষ আপনার গোসল করতেছে ঠান্ডা পানিতে। আমার পেছনে যে ঘাটটা দেখতে পাচ্ছেন, সেই ঘাটে চার পাঁচজন এরা গার্মেন্টস কর্মী, এরা সকালবেলা গোসল করে তারপর রেডি হয়ে নাস্তা করে তারপর তারা সকালবেলা হাঁটতে হাঁটতে তারপর তারা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছবে। কিন্তু সবচেয়ে বিষয় যেটা, সেটা হচ্ছে এই ঠান্ডার মধ্যে ভাই আমি দুইটা তিনটা পড়ছি, আর এরা খালি গায়ে লাফায় গোসল করতেছে সকালবেলা। এটা রীতিমতো মান মানে যদি কেউ না দেখে তাহলে কোনোদিন এটা কেউ বিশ্বাস করা সম্ভব না, কিন্তু গ্রামের মানুষ এটা পারে। বুঝলাম না আসলে কেমনে সম্ভব, এত এনার্জি, এত পাওয়ার, বাপরে বাপ।